আসসালামু আলাইকুম। HSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট ষোলো তারিখে আশা করা যায় দিয়ে দিবে। ষোলোই অক্টোবর দুপুর দুইটার ভিতরে তোমাদের রেজাল্টটা তোমরা দেখতে পারবে। তো দুপুর দুইটা থেকে যে তোমরা রেজাল্টটা দেখতে পারবে, এবার কিন্তু রেজাল্ট কতটা খারাপ হইতে পারে তোমার কল্পনার বাহিরে। কেন এটা বলছি? কারণ HSC দুই হাজার চব্বিশ সালের রেজাল্ট দেখবো আমরা, কতজন পাশ করছিল, কত পার্সেন্ট পাশ করছিল, এবং পঁচিশ সালেরটা দেখব, সরি তেইশ সালেরটা দেখবো, এরপর এসএসসি দুই হাজার পঁচিশ সালেরটা দেখবো। তাহলে আমরা বুঝতে পারবো যে কতটা খারাপ হইতে পারে রেজাল্ট। ওকে, দেখো দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিল তাদের সাতাত্তর পয়েন্ট অষ্টাত্তর পার্সেন্ট পাশ করিয়েছিল। তার মানে একশো জনের ভিতরে মাত্র তেইশ জন ফেল করছিল আর সাতাত্তর জন পাশ করছিল। ওকে, এবার যদি তুমি এইচএসসি তেইশের ক্ষেত্রে যাও তাহলে কিন্তু এখানে খুব বেশি ডিফারেন্স না, অষ্টাত্তর পয়েন্ট সিক্স ফোর পার্সেন্ট পাশ করছিল, তার মানে একশো জনের ভিতরে বাইশ জন ফেল করছিল। তাহলে চব্বিশ সালে করছিল তেইশ জন ফেল, পঁচিশ সালে একশো জনের ভিতরে কতজন ফেল করতে পারে সেটা আমরা দেখলে বুঝতে পারবো। এটা যে এসএসসি দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় কতজন পাশ করছিল আর ফেল করছিল। একশো জনের ভিতরে দেখো আটষট্টি পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট পাশ করছে, তার মানে বত্রিশ জন স্টুডেন্ট একশো জনের ভিতরে ফেল করছে। এটা অন্তর্বর্তী সরকারের আমলের যে রেজাল্টটা সেটা, তার মানে অন্তর্বর্তী সরকারের আমলের রেজাল্টটা কিন্তু বেশ খারাপ হতে পারে, কারণ এখানে কিন্তু গ্রেস মার্কিং নাই, যে যা পাবে তাকে তাই দেওয়া হবে, কাউকে এক নাম্বার কম দেওয়া হবে না, কাউকে এক নম্বর বেশি দেওয়া হবে না। তো যেখানে যদি এই যে হিসাব করায়, নাম নম্বর হিসাব করায়, মার্কিং করায় যদি ভুল না থাকে তাহলে মনে করো কারোর কোনো কোনোখানে কোনো ভুল হবে না আশা করা যায়। তবে গ্রেস মার্কিং যে উনআশি পাইলে আশি দিয়ে দিত, এই জিনিসটা আর হবে না, ঠিক আছে? বত্রিশ পাইলে তেত্রিশ দিয়ে দিত, এই এই জিনিসটা কিন্তু গ্রেস মার্কিংটা এখন আর নাই।